হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা সবাই ছাদের পিকনিক করতে চলে গেলাম। চাল ডাল ধোয়া শেষ, মুরগি ধোয়া শেষ, তারপরে আলু সমস্ত কাটাকাটি শেষ করে দিয়ে ডাল ভাজা ডিম, যারা মুরগি না খায় তারপর চুলাটা চালিয়ে নিচ্ছে। এখন হচ্ছে রান্না করার পালা। জ্বালাইতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপরে এখন খিচুড়ির জন্য সব চাল ডাল দেওয়া হচ্ছে। রাঁধুনিরা রান্না করছে আর আমি হচ্ছে ক্যামেরা ধরে রাখছি। খুবই মজার খাবার। এখন হচ্ছে এখানে মুরগিটা ভুনা করবে, যারা পিচি বাচি আছে তাদের জন্য, আর যারা মুরগি না খায় তাদের জন্য ডিম। রান্না শেষ, মুরগিটা ভুনা করতে আসছে। আসলে চুলার রান্না, আমরা গ্যাসের চুলা রান্না করি, সেই রান্না মাটির চুলার রান্না অনেকটাই তফাৎ আছে। রান্না শেষ, আমার প্লেটটা সাজানো হচ্ছে। আমার প্লেটটা সাজানো পরে এই যে পিচি বাচ্চি দল সবাই বসে গেছে, অনেক মজা করছি, এনজয় করছি। সবাই মাঝে মধ্যে এটা এরকম পিকনিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।